এই ভিডিওটা
ওইটা সুইচ দিয়ে দিচ্ছি তোর জন্য মনে হয়।
আমি এখন
ওটা ভূত আইছে। তো বন্ধুরা অনেকদিন পর এসেছি লাইভে, তো তোমরা কে কে অন আছো লাইভটা সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট করো। ইউটিউব লাইভে আমি কতদিন পর আসলাম, অনেক দিন অনেক দিন অনেক দিন। হয় না তোমায় ছাড়া আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই। কি করছিস তুই আবার?
আমি এখন একটু ভিডিও পাবো, ভিডিও।
ওরে বাবা, আমার হাতটা যে কি হলো কি জানি বাবা। তো বন্ধুরা কে কে অন আছো লাইভটা একটু সবাই জয়েন্ট করো। হ্যাঁ ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? হাই সবাইকে, সবাই কেমন আছো বলো?
আমার আমরা ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কালনাতে গো। হাই। তারপর বলো সবাই কেমন আছো, কি করছো? কালনা কোথায়? কালনা আমাদের বাড়ির কাছে গো। কালনা কোথায় জানি না। কি কি? আমার নাম রোহন। তুই কি তুমি আমার মনের রানী গো, ভালোবাসা আমার রানী, তুই কি আমার।
নামটা
হ্যাঁ
ওই নামটা
হ্যাঁ বললাম তো। কালনা গুপ্তিপাড়ায় মাঝখানে আমাদের বাড়ি। দিদি কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। ভালো থাকলেই ভালো। বাড়ি কোথায় তোমার? রোহন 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 রোহন। কি অসম্ভব গরম রে বাবা। বাংলাদেশ মধুপুর, বাপরে সে তো অনেক দূর।
কেমন আছেন দিদা?
যাই।
কি জানি কি যেন বলবো, ভালো আছি গো কাকা।
এবার কাকা কোন বানাবি?
ওই যে দিদা বললো তাই আমি কাকা বললাম। আমি খুব ভালো আছি নাতনি, আমি খুব ভালো আছি।
নাতি নাতি না।
আমি তোমার মনের ভেতর
ওকে
হ্যাঁ বন্ধুরা, রাধে রাধে সবাইকে, back to my channel পূজা। আশা করছি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো তোমরা সবাই জলদি জলদি লাইক করো, ভালো
পাগল
আমি মুখস্থ করি এটা। তো বন্ধুরা, রাধে রাধে।
পাগল হয়ে
আমার এটা বলতে বলতে না অভ্যাস হয়ে গেছে। তো বন্ধুরা, রাধে রাধে সবাইকে, সবাই ভাববে আমি পাগল হয়ে গেছি, ভ্যাট বকছি VAT. Hi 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 hi, hello hi bye bye. তোমায় ছাড়া আমি তোমার মনের ভেতর একবার ফিরে আসতে চাই। সবাই যখন লাইভ করে তখন একবার ইউটিউব, একবার ফেসবুক, একবার ইনস্টা। এখন থেকে আমাকেও ওরকম করতে হবে। যখন লাইভে যাওয়া ধরবো, একবার ফেসবুক করে আসবো, তারপর আবার ইউটিউবে ঢুকবো, আবার ইনস্টাতে ঢুকবো।
কিন্তু আঙুলগুলো আমার ঝুলে পড়ে যাচ্ছে। আমি শুধু একটা কাণ্ডই দেখি, ইউটিউবে যারা লাইভ করে, ওরে বাবা লাইভ ক্যামেরা চলতেছে, ভস ভস করে নাক ডেকে ঘুমাচ্ছে, চলতেছে। এই আমি না কালকের ফেসবুকে লাইভ চালাতে চালাতে ঘুমাই গেছিলাম, দুইবার ঘুমের ঝুল চলে আসছে, এরকম করে কাঁপে কাঁপে উঠতেছি দুইবার করে। আমি যে মেয়ে ঠেলা মরেছি, লোকে যদি পরে দেখে আসবে করবেন কি যে কি ব্যাপার হলো, লাইভ চালাতে চালাতে এরকম বস বস করে ঘুমাচ্ছে। এত হাসি পাচ্ছে আমার, দুইবার ঘুমের ঝুল চলে আসছিল। Very nice. আজকের পাখাটা সেই সমানে চলতেছে সারাটা দিন ধরে, কোন সময় পাখাটা বাস্ট করবে আর আমি উড়ে পালাবো ঘর থেকে। সেই সারা দিন ধরে চলতেছে, সারা দিন। অন্যদিন তাও উপরের পাখাটা চালায়, আর আজকে এত গরমের উপরের পাখা চালাতে পারতেছি না। এই তুই কি শুরু করে দিছিস? রিপ্লাই করলো?
আমি কয়ে দিছি যে তুমি আমার বাড়ি আসবা।
সেটাই ভাবতে যে ফেসবুকটা দেখতেছে না কে।
আমি বলছি তুমি আমার বাড়ি আসবা।
ঠিক আছে আইসুক, আমি বরণ ডালা সাজাইনি, আম্বা আম্বা করে টুক করে বাড়াতে পারবে না।
বলছি তোমার বাড়ি কোথায়? আমি বলছি তোমার বাড়ি কোথায়?
ওই বলো হাই সবাইকে।
আমি বলছি তোমার বাড়ি কোথায়? বলছি তোমার বাড়ি কোথায়? আমি বলছি কেন তুমি আমার বাড়ি আসবা? এখনো রিপ্লাই দিইনি, মনে হয় দেখেনি।
হুম। আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই।
ভাই এটা শো করতেছে না কমেন্টটা কিছু।
মনে হয় শো করতেছে না, আমি বললাম তো ফেসবুক আইডি দেওয়া রয়েছে না, মনে হয় জন্য শো করতেছে না, আমারও যা মনে হচ্ছে। ওই লিঙ্কটা যদি উপরে দিয়ে রাখা হতো তাহলে ভালো হতো, কিন্তু সেটা দেবো কিভাবে বুঝতে পারছি না।
টিভি চালাই শুয়ে থাকি।
ওইটাই তো জ্বালায় ঘুমাচ্ছে না, রাত্রি যা গরম লাগে বাবা।
আমার যেই।